আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাকে welcome জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার soul all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে আজকে আমি আবার সি স্কাই চলে যাচ্ছি। সি স্কাই হচ্ছে সেই রকম একটা প্রতিষ্ঠান যে জায়গাত অসাধারণ সব ব্লেজারের কালেকশন আছে, আর এবার শীতের জন্য তারপরে এই জায়গাত সেই ফাইন ফাইন ব্লেজার আছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই জায়গাত অল এমনিতেই হচ্ছে খুব হচ্ছে সাধ্যের মধ্যেই, মানে অল্প দামের মধ্যেই সেরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্লেজার পাওয়া যায়। এটাতে কিন্তু ডিসকাউন্ট চলছে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনারা সরাসরি সি স্কাইতে আসবেন। সি স্কাইয়ের লোকেশন হচ্ছে বগুড়া জলেশ্বরীতলা কালী মন্দিরের মিরচানা পশ্চিম পাশেই। তো এ জায়গায় কী কী কালেকশন আছে সেই বিষয় সম্পর্কে আপনাকে এখন জানাবো। ভিডিওটা সগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার ফ্রেন্ড লিস্টের কেউ যদি ব্লেজার কিনবে চাই তাহলে তাকে না মেনশন দিবেন। এই যে দেখেন আমি একটা ব্লেজার পরছি, আমার ক্যাঙ্কা লাগিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা সগলে শেয়ার করে দিবেন। তো এই জায়গাতে এখন কি কি ব্লেজার আছে সেগুলো সম্পর্কে আপনাকে বিস্তারিত জানাবো আর ঘুরে ঘুরে দেখাবো। আপনি করে যদি কারোর শীতের মধ্যে শীতের কাপড় কেনার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই ব্লেজার কিনবেন সি স্কাইত আসে। সি স্কাইত অনেক ধরনের কালেকশন আছে, আর কালেক্ট মানে শীতের জন্য তারপরে আপডেট কালেকশনগুলো আসতেছে এবং আস্তে আস্তে আরো সংখ্যা বেশি হচ্ছে সেগুলোর। আমি এই ভিডিও কতখানি দেখাবার পাবো জানি না, পরবর্তী সময় যখন আরো আপডেট কালেকশন আসবে সেগুলো না ইনশাল্লাহ আপনাকে দেখানোর চেষ্টা করবো। তো চলেন এখন এই জায়গায় কি কি কালেকশন পাওয়া যায় সেই সম্পর্কে এই জায়গার বড় ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানালি। বড় ভাই, আপনাদের এখানে সবচেয়ে কম দামের যে ব্লেজার গুলো আছে সেগুলোর দাম কেঙ্কা সেটা জানাবেন এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে ব্লেজার গুলো আছে সেগুলো আমাকে দেখাবেন।
আর সবচেয়ে কম দামের ব্লেজার গুলো হচ্ছে আপনার চার হাজার পাঁচশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মধ্যে পাবেন। আর এখন আমি প্রিমিয়াম গুলো আগে দেখাই, আর সবচেয়ে কম দামে যেগুলো আছে ওগুলা একটু সারপ্রাইজ রইলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখেন মেলা কালেকশন আছে, এনা দ্রুত দেখাবেন যাতে তাড়াতাড়ি শেষ করা যায়।
জি জি অবশ্যই। এই হচ্ছে আপনার প্রিমিয়াম প্রোডাক্ট গুলো, যেগুলো হচ্ছে আপনার ডাবল বেস ডিজাইন করা আছে, ইভেন হচ্ছে প্রিমিয়াম ডিজাইন করা আছে। ইভেন কোটিগুলো দেখেন, যেগুলো হচ্ছে আপনার এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা, আবার এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট অফ পাবেন।
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট চলতেছে।
জি জি, আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
আপনারা ডিসকাউন্ট যদি মিস করবেন না আসান তাহলে তাড়াতাড়ি সি স্কাই চলে আসবেন।
একটা হবে বটল গ্রিন।
ইঙ্গে তো মনে হয় আমি পড়ছি।
জি জি জি, খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা ওই যে দেখেন আমি আমি যেটা পরে আছি সেই রকম, মাশাআল্লাহ। তো তারপর
এটার মধ্যে দুই তিনটা কালার হবে। এই যে একটা মেরুন আছে, ঠিক আছে, ডিজাইন বেসড অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও হচ্ছে কিছু প্রিমিয়াম কাপড়ের হচ্ছে থ্রি পিস রয়েছে, ব্লেজার, কোটি, প্যান্ট, এগুলো প্রত্যেকটা তিনটা থেকে চারটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
যেমন একটু লাইট কালার চাইলে লাইট কালার পাবেন, এটা তিনটা কালার হবে। প্রত্যেকটারই আপনার হিউজ কালার। আপনার বগুড়ার ভিতরে ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সব থেকে বেশি কালেকশন হচ্ছে সি স্কাইয়ে পাবেন।
আমি গতবারও সি স্কাইয়ের ভিডিও করছিলাম, তখনও দেখছিলাম, তারপরে অনেক কালেকশন এবং মানুষ এত বেশি পছন্দ করছে সি স্কাইয়ের ব্লেজার গুলো।
আপনি কি কালার চাবেন? এখানে সব ধরনের কালার আছে, সব ধরনের কালার, ডিপ, লাইট, আপনি যে ধরনের যে কোনো ধরনের কালার বলবেন সেই কালারই পাবেন। ইভেন হচ্ছে আপনার মেজারমেন্ট নিয়ে কাস্টমাইজ করা হবে, আমরা এই কাস্টমাইজটা ফ্রি দেই। এছাড়া পাবেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, মানে তিন বছরের মধ্যে আপনার করে ব্লেজারে যদি কোনো সমস্যা হয়, সেলাই খুলে যায়, বোতাম খুলে যায়, যদিও এগুলান সমস্যা ইনশাল্লাহ একেবারেই হবে, তারপরও যদি হয় আপনারা ইজিলি সি স্কাই থেকে সেটা ঠিক করে লিভার পাবেন।
জি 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 জি
সেই সাথে আহ ব্লেজারগুলোর মাপ নিয়ে যদি কোনো ঝামেলা থাকে সেটাও আপনারা সি স্কাই থেকে সমাধান করে লিভার পারবেন।
জি জি ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন, সবকিছু ইনস্ট্যান্ট সার্ভিস। ধরেন আপনার
আচ্ছা, এই যে ব্লেজারগুলো দেখাচ্ছেন এগুলোর দাম কেঙ্কা?
এটার প্রাইসটা হচ্ছে আপনার দশ হাজার চারশো টাকা আছে, ডিসকাউন্টে চলে আসবে হচ্ছে আট হাজার তিনশো বিশ টাকা।
ও আচ্ছা, মানে এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এগুলো প্রিমিয়াম গুলো দেখাচ্ছি।
আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্লেজার, আপনারা সরাসরি সি স্কাইতে আসবেন এবং দেখলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আচ্ছা থামেন, মিচ্ছা না, এদিকে আসেন না, আপু করে যেগুলো ব্লেজার আছে সেগুলো হালকা করে দেখান। যদিও আপু করে কালেকশন আসিচ্ছে, ইনশাল্লাহ পরবর্তী সময় আরো অনেক বেশি হবে।
জি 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 রেড মেরুন হবে, রয়্যাল ব্লু হবে, তারপরে হচ্ছে আপনার
এই যে আপু করে ক্রাশ কালার বার আছে, এটা কি কালার?
এটা তো রেড, রেড কালার, ব্লু, গ্রিন, সব ধরনের কালারই আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রিন আছে।
আপনি তাছাড়া হচ্ছে ওনাদেরও হচ্ছে আপনার ফিটিংসের যে কোনো সমস্যা হবে আমরা ইনস্ট্যান্ট ঠিক করে দিই। আচ্ছা, ট্রাউজার সহ পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন বাচ্চাদের কালেকশন গুলো কেঙ্কা আছে?
বাচ্চাদের গুলো এখন আমাদের রিসেন্টলি আসবে, এখন আসে এসে পৌঁছায় নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে কয়ে দেই, সেটা হচ্ছে সি স্কাইত সবসময় আপনারা আপডেট প্রোডাক্ট পাবেন, আপডেট কালেকশন পাবেন। তো ছুটে না সলবলে করে জন্য খুব দ্রুত ইনশাল্লাহ আসবি, আসলে পরে সেগুলো না আপনাদের দেখাবো। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখাচ্ছেন, এই ডিজাইনটা হচ্ছে যে সরি, এই ব্লেজারটার দাম কেঙ্কা?
এটাও দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো ডিসকাউন্ট চলে আসবে আট হাজার তিনশো বিশ টাকা। ব্লেজার, কোটি, প্যান্ট
আচ্ছা আচ্ছা, তিনটে মিলে।
তিনটা মিলে
আচ্ছা, মানে নর্মালি দেখা যায় বানামের গেলে একটা ব্লেজারে খরচ পড়ে যায় কোটি টাকা, সেই জায়গা একবারে থ্রি পিসের সেট পাওয়া যাচ্ছে মাত্র।
আপনি মজুরির থেকে কম দামে পাবেন। ইভেন ফিটিংসটা ইনশাল্লাহ মাশাল্লাহ দিলে আপনার একদম পারফেক্ট করে দিব আমরা, পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পারফেক্ট হবি মানে এই যে দেখেন আমার অবস্থা দেখেন, আমার কত সুন্দর মানে একদম ফিটিং হয়ে গেছে।
তারপরে যদি কোনো প্রবলেম হয় এটা আমরা ইনস্ট্যান্ট ঠিক করে দিব।
তো
এছাড়া সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনি আমাদের পারচেস করলে একটা গিফট কার্ড পাবেন, এটা হচ্ছে পাঁচশো টাকা আর এক হাজার টাকা। এটা দিয়ে আপনি পরবর্তীতে আবার ডিসকাউন্ট পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বড় ভাই পরে দেখে দিবি।
এটা আমি দেখাবো।
তো ঠিক আছে বড় ভাই, এখন মিচ্ছা না কম দামের মধ্যে চলেন, কারণ অত প্রিমিয়াম হচ্ছে যে সগলি লিবেল লয়, কেউ কেউ আছে হচ্ছে।
জি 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 এই চেকটা দেখেন, এই এই চেকগুলোর প্রাইস আরো কম আছে, আট হাজার সাতশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা চলে আসবে।
আহ আচ্ছা মাত্র ছয় হাজার, কি করছেন?
জি জি মজুরির থেকে কম দামে পাবেন আর বেস্ট ফিটিং।
আমার বিশ্বাসই হচ্ছে না।
অনেক কালার আছে, এগুলো সেম হবে,
এই যে এটা হচ্ছে যে বাদামি কালার না কি কালার? হ্যাঁ colour brown colour.
brown colour, light brown colour.
আচ্ছা আচ্ছা,
আর এখন দেখাচ্ছি হচ্ছে প্রফেশনাল, প্রফেশনাল গুলো যেগুলো হচ্ছে আপনার মজুরির থেকে কম দামে পাবেন চার হাজার পাঁচশো টাকায় টু পিস।
কালার গুলো দেখেন মাশাআল্লাহ।
এটার অনেকগুলো কালার হবে, পাঁচ থেকে সাতটা কালার। অনেকের দেখা গেছে স্টুডেন্ট অবস্থায় বাজেট অনেক কম থাকে, পারচেস করতে পারে না স্যুট, এই জন্য হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম হুম হুম
এগুলোর মধ্যে কালার হবে ব্ল্যাক, অ্যাশ, ব্লু, এই যে ব্ল্যাক হবে, এটা আমরা হচ্ছে প্রফেশনাল বলি, এটা নন প্রফিট, আপনার আমরা এরকম প্রফিট করি না, কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আপনাদের এই ব্লেজার গুলো না যেগুলা কাপড় ব্যবহার করা আছে, এগুলা কি কাপড় দেওয়া আছে?
এগুলো সবই বাইরের ফেব্রিক্স, কোরিয়ান ফেব্রিক্স আছে, ইন্ডিয়ান ফেব্রিক্স আছে, শুধু সেলাইটা হচ্ছে আমাদের নিজস্ব।
ও আচ্ছা আচ্ছা
এগুলোর অনেক কালার আছে। এই যে প্রফেশনাল বললাম চার হাজার পাঁচশো টাকা, এটা সাত থেকে আটটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ব্লেজার আপনি খালি পছন্দ করবেন, কালার নিয়ে কোনো টেনশন করা লাগবে নাই।
এই যে হচ্ছে আপনার ডার্ক ব্লু, এগুলো অনেক কালার হবে।
আচ্ছা, তো ব্লেজারের সাথে সাথে আরো কি কি আপনাদের এই জায়গাতে আছে?
ব্লেজারের সাথে হচ্ছে আমাদের সিঙ্গেল ব্লেজার হবে, সিঙ্গেল ব্লেজারের মধ্যে হচ্ছে হিউজ কালার হবে, কোয়ান্টিটি হবে, এগুলো চলে আসতেছে। এছাড়া হচ্ছে এক্সক্লুসিভ ব্লেজারগুলো রিসেন্টলি আরো পাবেন, চেকের মধ্যে হবে।
সিঙ্গেল ব্লেজার অনেকে আছে থ্রি পিস হচ্ছে যে পছন্দ করেন না বলতে কি, অনেকেই হচ্ছে যে বাজেট কম থাকার কারণে সিঙ্গেল ব্লেজার উঠকই, তো তার পরিমাণে সিঙ্গেলের হিউজ কালেকশন আছে।
পছন্দ করে না, এক সিঙ্গেল ব্লেজার প্রয়োজন, বাজেট কম থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি হচ্ছে ছাব্বিশশো টাকা থেকে শুরু করে আপনি এখানে তিন হাজার বত্রিশের মধ্যে অ্যাভেলেবেল ব্লেজার পাবেন। এবং হচ্ছে বগুড়ার ভিতরে সব থেকে বেশি ডিজাইন, সব থেকে বেশি কালার আর সব থেকে ফিটিং সুন্দর হবে ইনশাল্লাহ সি স্কাই।
সেটা আমি লেজে ব্যবহার করে বুঝেছি, গত বছর যেটা নিয়ে গেছি ওটা এখন ব্যবহার করেছি, তারপরে এবার আরেকটা লেয়ার প্ল্যানিং করেছি, আর এখন যেটা গাও দিয়েছি সেটা তো মাশাল্লাহ সেই রকম লাগিচ্ছে আমার।
আর কিছু এক্সক্লুসিভ হচ্ছে পার্টি ব্লেজার আসছে, এগুলো হচ্ছে একদম রিসেন্টলি নিউ আসছে। পার্টি ব্লেজার গুলো হচ্ছে আপনার দেখা গেছে বিভিন্ন ওকেশনে ডিফারেন্ট পড়তে চায়, এই যে খুবই এক্সক্লুসিভ সুন্দর ডিজাইনের এগুলো আসছে।
হুম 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 শীত আসলেই মনে করেন যে মানুষের চারপাশে বিয়ের ধুম লাগে যায়, তো বিয়ের জন্য
শীতটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনার ফ্যাশনের ফ্যাশনের ঋতু, ঠিক আছে, ফ্যাশনের জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ তো বিয়ের জন্য আপনারা এই ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ব্লেজার গুলো নিতে পারেন।
এছাড়া হচ্ছে আপনার
আর সি স্কয়ার চলে আসবেন ইনশাল্লাহ, এই জায়গা খুবই রিজনেবল দামের মধ্যে এই ব্লেজার গুলো আপনারা নিতে পারবেন।
জি, এছাড়া হচ্ছে আপনার প্রিমিয়াম অনেক কোটি আছে, যেগুলো হচ্ছে শেরওয়ানি কাপড় দিয়ে তৈরি করা। হিউজ কালার আছে, হিউজ কালার, হিউজ সাইজ। আমাদের সাইজ হচ্ছে বারোটা সাইজ আছে আপনার, মানে এমন কেউ নাই যে সাইজ হবে না। ইভেন তারপরে যদি সাইজ আপনার প্রবলেম হয়, সেগুলো হচ্ছে আমরা ইনস্ট্যান্ট ফিটিংস করে দিই, ইনস্ট্যান্ট। জি, আমাদের হচ্ছে স্যুটের সাথে অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পাবেন আপনি। শার্টগুলো হচ্ছে হিউজ পরিমাণ কালার পাবেন, যেটা হচ্ছে আপনি স্যুটের সাথে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। অনেক কালার আছে, black, blue, ash, navy blue, অনেক কালার আছে। এখানে কালারগুলো আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে এগুলেন হচ্ছে যে সাদার মধ্যে আছে, আহ তারপর হচ্ছে যে যে বেবি পিঙ্ক আছে, আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের শার্ট আছে।
সাদার মধ্যে টেক্সচার করা আছে, বেবি পিঙ্ক।
এই শার্ট গুলো সত্যি কথা আপনারা আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ফিটিং হবে এবং অনেক বেশি সুন্দর লাগবে। তো মেলা কিছুই দেখালাম। এই যে শেরনি বার আছে, সুন্দর সুন্দর শেরনি দেখেন, এগুলো পরে মনে করেন যে
জি, আর এই যে প্রিমিয়াম শেরওয়ানি আপনারা দেখা গেছে মজুরির দামে শেরওয়ানি গুলো পাবেন, খুবই রিজনেবল প্রাইস, ফিটিংস অনেক সুন্দর হবে।
<laughs> মানে সি স্কাই বরাবরই আপনাদের হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে দিচ্ছে। তো আপনি করে শীতের কেনাকাটা শুরু করে দেন তাড়াতাড়ি সি স্কাইতে এসে। আমি সি স্কাইয়ের ফেসবুক পেজ ক্যাপশনত মেনশন করে দিচ্ছি, আপনারা সি স্কাইয়ের সব ধরনের অফার আপডেট কালেকশন সম্পর্কে জানতে পাবেন সি স্কাইয়ের ফেসবুক পেজটা ফলো করলে। আর সি স্কাইয়ের লোকেশন হচ্ছে আমাদের বগুড়ার যে ব্রাঞ্চ আছে, তারপরে সারা দেশের কিন্তু মেলাটি ব্রাঞ্চ আছে। সি স্কাই অনেক বড় একটা ব্র্যান্ড। তো সি স্কাইয়ের বগুড়া লোকেশন হচ্ছে জলেশ্বরীতলা কালী মন্দিরের মিচ্ছে না পশ্চিম পাশেই। ইজি লোকেশন, আপনারা সরাসরি এই জায়গাতে আসবেন এবং নিশ্চিন্তে কেনাকাটা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগলো। আর যদি ভিডিও ভালো লাগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার কেঙ্কা লাগলো সেটাও না কমেন্টে করে দিন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।